আসসালামু আলাইকুম। আজকে মজার রেসিপিতে রয়েছে এই যে মেথি শাক। আমি মেথি শাকের রেসিপি এর আগেও দিয়েছি, হয়তো আমার অনেক নতুন ভিউয়ার্স আছে যারা দেখেন নাই, তাদের উদ্দেশ্যে আজকে এই মেথি শাক রান্না করব। আমার যে যে উপকরণগুলো লাগছে, কালো জিরা, শুকনো মরিচ, আলু, পেঁয়াজ আর রসুন। এটা কিন্তু ভীষণ মজাদার হয়ে থাকে। আমি রান্না করব যেভাবে ফার্স্ট থেকে লাস্ট ভিডিওটি দেখতে হবে, তাহলে এই মজাদার শাকটা রান্না করতে পারবেন। যে পারেন তো পারেন, আর যে পারেন না তাদের উদ্দেশ্যে আমার আজকের এই মেথি শাকের ভিডিও। আমার অনেক হয়তো নতুন ভিউয়ার্স জয়েন করেছে, তাদের জন্য আজকে আবার এই যে শীত সিজনে এই শাকটা বেশি পাওয়া যায়, তাই এই শাকের অনেক উপকারিতাও রয়েছে, সেগুলো আমি রান্না করতে করতে বলে দেব। এখন শাক আমি ধুয়ে সুন্দর মতো ধুয়ে ঝিরি ঝিরি করে কেটে নিব। যেভাবে আমরা মূলা শাক, কলই শাক কাটি সেভাবে কেটে নেব শাকগুলো। আর এই যে আমি শক্ত ডাঁটি যে পর্যন্ত রয়েছে ডাঁটা সেটা ফেলে দিয়েছি, আর সফট যে ডাঁটাটা রয়েছে সেটার সাথে আমি শাকটা বেছে নিয়েছি। এখন শাক রান্না করব। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেল দিয়ে এখন এই যে শুকনো মরিচ দিয়েছি তিনটা, আর দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চা চামচ, হাফ চা চামচের থেকে একটু বেশি করে কালো জিরা দিয়েছি। এখন এগুলো ভেজে নেব, সুন্দর একটা স্মেল বেরোবে সে পর্যন্ত ভেজে নিতে হবে। এই যে কালো জিরা আর মরিচ ভাজা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি রসুন কুচি। এখানে একটা ইন্ডিয়ান রসুন রয়েছে, আমি এখন ভেজে নেব রসুন তেলের সাথে। কিছুক্ষণ ভাজার পর, রসুন কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিচ্ছি এটা একটা পেঁয়াজ, বড় সাইজের একটা পেঁয়াজ আমি এখানে অ্যাড করেছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ এখানে অ্যাড করে দিলাম।
এতে করে পেঁয়াজ সফট হয়ে যাবে। আর দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ রয়েছে এখানে 7-8টার মতো। দিয়ে এখন রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ বেশ কিছু সময় ধরে ভেজে নেব। সুন্দর একটা কালার চলে আসবে, সে পর্যায়ে ভেজে নিতে হবে। বেশ কিছু সময় ধরে পেঁয়াজ আর রসুন ভাজার পর অ্যাড করে দিচ্ছি এখানে নতুন আলু, ছোট সাইজের তিনটা এখানে আমি নিয়েছি, এটা দিয়ে দিলাম। এখন রসুন পেঁয়াজের সাথে আলু ভেজে নেব। এখানে সামান্য একটু হলুদ দিয়ে দেব এই পর্যায়ে, বেশি দিব না, একদমই সামান্য একটু হলুদ। সুন্দর একটা কালার আসবে সে পর্যায়ে হলুদ দিতে হবে। আর আলুটা এখন আমি 70% সিদ্ধ করে নেব প্রথমে। তো এই যে সিদ্ধ হয়ে গেছে 70%-এর মতো। এখন এ পর্যায়ে এই যে শাক দেখেন, এই যে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। একটা স্ট্রেনারে কেটে ছড়া দিয়ে রেখে দিয়েছিলাম। এতে করে পানি, এক্সট্রা যে পানি ছিল সেটা পড়ে গেছে। এখন চুলার আঁচ মাঝারি হাই হিটে রেখে আচ্ছা শাক রান্না করবো। এতে করে পানিটা টেনে যাবে। এখন আমি একটু চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে এই যে শাক ভাজা ভাজা করে রান্না করে নেব। শাকের পানি দেখতে পাচ্ছেন এই যে টেনে গেছে। এখন আমি একটু ভাজা ভাজা করছি চুলার আঁচ মাঝামাঝিতে রেখে। আর এই শাকের উপকারিতাটা তো আপনারা জানেন, স্কিনের জন্য ভালো, চুল পড়া বন্ধ করে মেথি শাক খেলে, কোলেস্ট্রল নিয়ন্ত্রণে থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণে থাকে। এই শাকের অনেক উপকারিতা রয়েছে। যদি মজাদার করে রান্না করেন তাহলে কিন্তু খেতেও মজাদার হয়। রান্নাটা আমার হয়ে গেছে। এই যে ভাজা ভাজা করে নিয়েছি, এখন নামিয়ে নেব গরম গরম ভাতের সাথে। চাইলে আপনারা এই শীত সিজনে মেথি শাকটা খেতে পারেন, অসাধারণ স্বাদের। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।